আসসালামু আলাইকুম। গরুর খামারে বিশেষ কিছু দিক খুব ভালোভাবে খেয়াল করতে হয়। এই বিশেষ কিছু নিয়ম যদি আপনি না মানেন তাহলে কিন্তু বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। বিশেষ কিছু দিকগুলো কি? প্রথমত হলো আপনাকে নিয়মিত কিছু ভ্যাকসিন করতে হবে। নিয়মিত যদি এসব ভ্যাকসিন না করেন তাহলে আপনার খামারে আপনি একটা বিশাল লসের সম্মুখীন হবেন অথবা আপনার গরু মারা যাবে। তাহলে আপনাকে কি কি ভ্যাকসিন করতে হবে? প্রথমত এক হচ্ছে খুরা রোগ, আর দ্বিতীয়ত হচ্ছে তড়কা বাদলা, আর 3 নম্বরে হচ্ছে LSD মানে লাম্পি স্কিন ডিজিজ, যেটা মূলত গরুর চামড়ায় হয়। তো খুরার যে ভ্যাকসিনটা এটা 4 মাস পর পর করতেই হবে। খুরা গরুর সবচেয়ে বড় রোগ হলো খুরা, আর এখন হচ্ছে সবচাইতে বড় আকার ধারণ করছে সেটা হচ্ছে LSD, lumpy skin disease আর কি। তো খুরা হওয়ার কারণে বিশেষ করে যেগুলো বাছুর হচ্ছে ছোটো, এই বাছুরগুলো কিন্তু মারা যায়, আর বড় গরু খুব দেখা যায় খুব কম সংখ্যকে মারা যায়। কিন্তু এই খুরা রোগ যদি একবার আপনার গরুকে আক্রমণ করে তাহলে ভালো হতে হতে প্রায় 1 মাস সময় যায়, এবং 1 মাসে আপনার গরু খেতে চাবে না, কারণ খুরা রোগের বৈশিষ্ট্যই হলে আপনার গরুর মুখে ধরবে, তো গরু খেতে চাবে না। তো 1 মাস যদি আপনার গরু ঠিক মতো না খায় তাহলে গরুর কী অবস্থা হবে বুঝতে পারতেছেন। তো আপনার খামারে যদি এরকম 20-30টা গরু থাকে, একটাকে যদি ধরে তাহলে সবগুলোকে গরুকে ধরবে। তো আপনি যদি ধরেন একটা গরুর প্রতি যদি 10,000 প্রতি লস হয়, তাহলে যদি 20টা গরু থাকে আপনার 2 লাখ টাকা লস। কিন্তু একটা ভ্যাকসিন করতে গেলে আপনাকে সর্বোচ্চ হয়তো 90 থেকে 100 টাকা খরচ হবে। আর যদি খামার করেন অবশ্যই আপনাকে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করতে হবে ভ্যাকসিনের ক্ষেত্রে। আপনি বাইরে যে এলাকার যে ট্রেনিং প্রাপ্ত যে গরুর ডাক্তারগুলো আছে ওদের কাছ থেকে যদি আপনি ভ্যাকসিন নিতে চান তাহলে খরচ পড়ে যাবে বেশি। যেমন আমি যখন খুরার ভ্যাকসিন করছি, আমার তো 35টা গরু, তো আমার কাছ থেকে পার পিস 200 টাকা করে চাইছিল। তো পরে আমি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যাই, আমাকে ওষুধ লিখে দেয় এবং আমি ওষুধ নিয়ে আসি। দেখা যাচ্ছে যে আমার সব সহ খরচ পড়ে আসছে 89 টাকা। আর আমি যেহেতু নিজে পুশ করতে পারি ইনজেকশন, তো নিজে করেছি। আর আপনারা যারা নিজে করতে পারবেন তারা নিজেরাই করবেন, আর যারা পারবেন না ওষুধ কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে একটা ডাক্তারকে নিয়ে আসবেন, তো পুশ করে দিবে। এটা খুব একটা কঠিন কাজ না। এটা মূলত এই যে চামড়ার নিচে দিতে হয়, গরুর যে ঘাড়ের যে চামড়া আছে না, এই ঘাড়ের নিচে পুশ করতে হয়। আর যদি আপনি না পারেন, টাকা বাঁচানোর জন্য আবার নিজে করতে যাবেন না, কারণ যদি আবার মাংসে পড়ে যায় তাহলে কিন্তু প্রচুর জ্বালা যন্ত্রণা করবে, একটা সমস্যা হয়ে যাবে বা ঘা হইতে পারে। তো ভালো করে অবশ্যই আপনাকে এটা পুশ করতে হবে। যদি আপনি অভিজ্ঞ হন, আপনার পুশ করার অভিজ্ঞতা থাকে, স্কিল থাকে, তাহলেই পুশ করবেন, নাহলে কিন্তু পুশ করবেন না। আর 2 নম্বরে হচ্ছে LSD, lumpy skin disease, এটাও করতে হবে। এটা মূলত হচ্ছে চামড়ার রোগ, এটাও ছোটো বাছুর যদি হয় বাছুরকে টেকানো খুব মুশকিল হয়ে যায়। তো বিশেষ করে যেগুলো সাইওয়াল গরু, আপনার খামার যদি বেশি সাইওয়াল থাকে, সাইওয়াল গরু বেশি সমস্যা হয়। বেশি সমস্যা হওয়ার কারণটা কি, সাইওয়াল গরুগুলোতে চামড়া থাকে মোটা, তার কারণে বেশি সমস্যা হয়। আর বিশেষ করে যেগুলো ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু যে চামড়া অনেক পাতলা থাকে, এগুলো গরুতে কিন্তু দেখা যায় ধরেই না। তো বেশি সমস্যা হয় দেশি গরুর ক্ষেত্রে। দেশি গরু অতটা প্রভাব ফেলে না, কিন্তু যদি সাইওয়াল গরু ধরে তাহলে কিন্তু আপনার অবস্থা শেষ। তো এই জিনিসটা অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। খুরা রোগের নিয়মিত ভ্যাকসিন দিতে হবে।
আবার LSD এটাও নিয়মিত ভ্যাকসিন দিতে হবে, এবং তরকা বাদলা, এবং তরকা বাদলা আরও মারাত্মক, আপনাকে চিকিৎসা করার সুযোগই দিবে না। আপনি তো খুরা রোগে চিকিৎসা করে গরুকে বাঁচাতে পারবেন হয়তো, লাম্পি স্কিন ডিজিজ যদি বড় গরুতে হয় একটা ক্ষতি হবে, গরুকে বাঁচাতে পারবেন, কিন্তু তরকা বাদলা যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে মারা যাবে, আপনি বুঝতে পারবেন না, কিছুক্ষণের মধ্যে মারা যাবে। তো অবশ্যই খামার করতে গেলে এই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। হয়তো এই ভ্যাকসিনগুলো দিতে কিছু টাকা খরচ হবে, কিন্তু যদি আপনার খামারে একটা গরু ধরে সবগুলো গরুরে ধরবে, তখন কিন্তু বিশাল একটা লসের সম্মুখীন হবেন। তো বিশাল লসের থেকে অল্প কিছু টাকা খরচ করুন, নিয়ম মেনে চলুন, তাহলে খামার ইনশাল্লাহ লস হবে না।